আজ আমার অনেক বছর আগের কথা মনে পড়ে গেল, যখন আমি নতুন বউ হয়ে আসছি আমার শ্বশুরবাড়িতে। আর কেনই বা মনে পড়লো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চলে আসছি চুড়ির দোকানে। আর এখানে অনেক রকমের চুড়ি আছে। মানে এটা আমি আসছিলাম একটা অন্য শপিং করার জন্য, কিন্তু রাস্তার এই পাশ থেকে আমি চুড়ির দোকানের নামটা চোখে পড়লো, তো সেখান থেকে আমি চলে আসছি চুড়ি দেখতে। আর এই যে বললাম আমি, এই যে দোকানের নাম হচ্ছে কাচের চুড়ি। তো যাই হোক, আমার কাছে মানে আমি কখনো একসাথে এত চুড়ি কখনো দেখিনি। হয়তো বা দেখেছি, মার্কেটে দেখেছি, শপিংয়ে দেখেছি, চুড়ির পাশাপাশি অনেক কসমেটিক্স থাকতো, বাট এখানে চুড়ি আর চুড়ি, যেদিকে তাকাচ্ছিলাম সব শুধু চুড়ি আর চুড়ি। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম আর কি, যে আমার বিয়ের পরপর প্রথম যখন আমি শ্বশুরবাড়িতে আসি, তখন আসার সাথে সাথে আমার শ্বশুর আব্বা আমাকে বলেছিল যে কখনো যেন আমি হাত, কান, গলা এগুলো যেন কখনো অলংকার ছাড়া না থাকি, বা এগুলো যেন সবসময় আমি পরে থাকি। আর তার মধ্যে একটা ছিল হচ্ছে হাতের চুড়ি। তো আমার শ্বশুর আব্বা নাকি আমার শাশুড়ি মাকেও বিয়ের সময়, মানে বিয়ের পরে অনেক নাকি রেশমি চুড়ি, কাচের চুড়ি, তারপর গোল্ডের চুড়ি, মানে সবসময় চুড়ি দিত, মানে কিনে এনে দিত। তখন আমার শাশুড়ি মা নাকি হাতে চুড়ি পরে থাকতো। তো এই জিনিসটা আমার শাশুড়ি মা আমাকেও বলেছে, প্লাস আমার শ্বশুর আব্বা আমাকে বলেছিল। আর এই জিনিসটা নাকি আমার শ্বশুর আব্বার খুব পছন্দ ছিল। তো যাই হোক, আমি এই চুড়িগুলো দেখছিলাম, আমি বাকি কথা বলছি আপনাদের সাথে। আর এখানে তো চুড়িগুলো দেখে আমার তো ইচ্ছে করছিল আমি সব নিব, মানে এত ভালো লাগছিল আর কি চুড়িগুলো। তো যাই হোক, আমি আমার শ্বশুর আব্বার কথা মতো আমি অনেক বছর হাতে চুড়ি পরেছি, কাচের চুড়ি পরেছি, কাচের চুড়ি পরতাম। বাট আমি প্রচুর কাজ করতাম, আমার কাপড় ধোয়ার সময়, মানে কাপড় যখন ধোয়া ধোয়া করতাম তখন আমার হাতে থেকে কাচের চুড়িগুলো ভেঙে যেত। তো এর জন্য আর কি আমার মাঝে মাঝে মনে হতো কাচের চুড়ি পরে কী করব, কাজ করতে গেলে তো ভেঙে যায়। তো যাই হোক, আমি কাচের চুড়িগুলো দেখে আমার মানে প্রথমে আমার যার কথা মনে হয়েছে সে তার হচ্ছে আমার শ্বশুর আব্বা। তো সে এখন আমাদের মাঝে আর নেই, তার জন্য সবাই দোয়া করবেন। তো আমি চুড়িগুলো দেখছিলাম, আসলে মানে এক এক মানে এটা হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আর কিন্তু বাস্তবে আসলে কিন্তু সামনাসামনি চুড়িগুলো এত সুন্দর ছিল, মানে দেখেন কি সুন্দর চুড়িগুলো, মানে আমার ইচ্ছে করছিল আমি সবগুলো নিয়ে আসি। তো যাই হোক, এখানে কিন্তু 49 টাকা থেকে শুরু করে আপনার 2500 প্লাস পর্যন্ত আছে এখানে চুড়ি। আর হ্যাঁ, চুড়ির পাশাপাশি কিন্তু এখানে অনেক কিছু আরও ছিল, মানে এখানে আরও অন্য কসমেটিক্স যেগুলো থাকে কিছু কিছু জিনিস ছিল, মানে যেটা আমার কাছে আসলে ভালো লেগেছে। আর এখানে তো আমাদের নারীদের জন্য আসলে অনেক কিছুই আছে, খুঁজলে সব অনেক কিছুই পাওয়া যাবে। তো যাই হোক, এখানে সব দোকানে সব কিছুই আর কি ভালো লাগার মতো, দেখার মতো। তো এখানে দেখলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, তা আমি যতই দেখছিলাম ততই আমার কাছে ভালো লাগছিল। ওই যে আমি বললাম না, ক্যামেরা চাইতে বাস্তবে বেশি সুন্দর লাগছিল। আর চুড়ির প্রতি দুর্বলতাটা কিন্তু কেন যেন আমার বিয়ের আগে থেকেই ছিল। আর আমার হাত ভর্তি কাচের চুড়ি থাকে, বা আর চুড়ির যে একটা শব্দ, সেই শব্দটা আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে, যে সে সবসময় বলতো যে হাতে চুড়ি থাকে ভালো লাগে। তবে এটা একটা দিক যে সেটা হচ্ছে যে একটা সময় থাকে যখন আসলে চুড়ি পরতে ভালো লাগে, আবার এখন একটা সময় আসছে যে এখন চুড়ি পরতে ভালো লাগে না। তো যাই হোক, এখন এর মধ্যে আমার ফ্রেন্ড এই রিংটা দেখালো, এটার প্রাইস ছিল 500 টাকা। তো আমি রিংটা দেখলাম, বাট আমার কাছে ভালো লাগে না এই রিংটা, আমার এই ধরনের রিং ভালো লাগে না। তো ওর কাছে ভালো লেগেছে, কালারটা ড্রেসের সাথে মিলে গিয়েছিল। তো যাই হোক, আমরা টুকিটাকি শপিং টপিং করলাম, করে সেখান থেকে আমরা বের হয়ে আসলাম। তো আমাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে অবশ্যই আমার ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল সবাইকে, সবাই ভালো থাকবেন।